নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন দুর্দান্ত রেসিপি নিয়ে। আজ আমি বানাবো soyabean এর কিমা। তো soyabean এর কিমা বানানোর জন্য আমি প্রথমে একটু গরম জলে নুন দিয়ে soyabean গুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভিজে যাওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি কিছু গ্রেট করা আলু। এখানে দুটো আমি মাঝারি সাইজের আলু নিয়েছি। নিয়েছি একটু বিট, এটাও গ্রেট করে নিয়েছি। নিয়েছি গাজর, এটাও আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা বাটা। এখানে আমি soyabean গুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, একটু পিষে নেব। soyabean পিষা হয়ে গেছে, এরকমভাবে আমি পিষে নিলাম। এই যে এরকমভাবে একটু চোবড়া চোবড়া থাকবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই খুব ভালো করে গরম হয়ে গেছে।
और कह रहे थे कि मेरी शादी नहीं हुई, मेरी कोई बीवी नहीं है।
দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল।
और कह रहे थे कि मेरी भी शादी नहीं हुई है।
কড়াইয়ের চারিধারে সর্ষের তেলটা লাগিয়ে নিচ্ছি।
कुछ भी नहीं हुआ क्या? उसने कह दिया होगा। तू मुलिया रहा? नहीं,
এভাবে
इतनी जोर का झापड़ मारा कि मैं तो नाम ही भूल गया।
পিষে রাখা soyabean গুলো আমি ভেজে নেব।
मुझे लगता है किसी पता नहीं चलेगा रहने के लिए बार बार।
বন্ধুরা, soyabean টা আমি এইভাবে পিষে নিয়েছি। এর থেকে যদি আমি বেশি পিষে নিতাম তাহলে soyabean টা পেস্ট বানানো হয়ে যেত, ভাজার সময় কিন্তু অসুবিধা হতো। বন্ধুরা, soyabean ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা জিনিসগুলো। গ্রেট করে রাখা গাজর, আলু, বিট এগুলো আমি ভেজে নিচ্ছি একটু। আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন।
लेकिन आज तो घर जाएंगे नहीं। नहीं, वो बीवी से झगड़ा हुआ है ना, बात ये कि कहीं कोई दिक्कत तो नहीं है। मेरी अंकल की बात ही थी, उन्होंने कहा कि आप
ঢাকা দিয়ে একটু হতে দিচ্ছি। বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আর এর মাঝে আমি দুবার নেড়ে নিয়েছিলাম, নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি অল্প একটু নুন দিচ্ছি। গ্যাসের আঁচ কমিয়ে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আবারও আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল বের হয়ে গেছে। এই যে, এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। বন্ধুরা, মশলাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিট, গাজর আর আলু। দিয়ে দিচ্ছি soyabean ভাজা। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এখানেও একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে একটু কষাতে হবে।
সব একসঙ্গে কষানো হয়ে গেছে। এইভাবে দেখুন, এরকমভাবে কষিয়ে নিতে হবে সবগুলো একসঙ্গে। কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো অল্প একটু জল, আর একটু জল দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি রসুন ব্যবহার করিনি, তবে আপনারা রসুন ব্যবহার করলে করতে পারেন। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিটের মতো হতে দিচ্ছি ঢাকা দিয়ে। বন্ধুরা, 5 মিনিট পর দেখাচ্ছি। মাঝে আমি দুবার নেড়ে নিয়েছিলাম। soyabean এর কিমা তো একটু মাখা মাখাই হয় এরকম। আর আমি সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ম্যাগির মশলা। বন্ধুরা, soyabean এর কিমা তৈরি হয়ে গেল। আর বন্ধুরা, আমি যেরকমভাবে বানালাম আপনারাও বাড়িতে এইভাবে বানান, আপনি নিজে খান, বাড়ির সকলকে খাওয়ান। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর বন্ধুরা, এই soyabean কিমা রুটি, পরোটা, ভাত, এমনকি লুচি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করুন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপির video নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ।